আজকে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা আবার একটু ঠান্ডা গত কয়েকদিনের তুলনায়। আহিয়াত, আজকে কেমন ঠান্ডা লাগছে?
So much ঠান্ডা।
সো মাচ ঠান্ডা, দেখছো আজকে অনেক ঠান্ডা।
আজকে বৃষ্টি ঠান্ডা,
বৃষ্টির একটা ঠান্ডা, ঠান্ডা ঠান্ডা বাতাস। ও, আবার সে মনে পড়ে যাচ্ছে আহিয়াত, স্নোফলের দিনগুলো, তাই না আহিয়াত? কেমন ছিল স্নোফলের দিনগুলো আহিয়াত?
না ভালো।
Interesting? You like it?
You.
You don't like snowfall?
Yep.
একটু একটু, তাই না? বেশি না। আহিয়াতের স্কুলের কাছে চলে আসছি। আহিয়াত দরজা মনে হয় ক্লোজ করে দিচ্ছে। কুইক কুইক চলো, কুইক চলো। আজকে হচ্ছে আহিয়াতদের লাইব্রেরি ডে। লাইব্রেরি ডেতে ওরা হচ্ছে একটা করে বই লাইব্রেরি থেকে নিয়ে আসে বাসায় পড়ার জন্য। মানে প্রতি বৃহস্পতিবার হচ্ছে ওদের লাইব্রেরি ডে, এবং ওই বৃহস্পতিবারে যে বইটা নিয়ে আসছিল গত সপ্তাহে, সে বইটা জমা দিলেই কেবলমাত্র সে আরেকটা বই পায়। তো এই লাইব্রেরি ডের কথা মাঝে মধ্যে আমরা ভুলে যাই, মানে মনে রাখাটা ডিফিকাল্ট যে থার্সডেতে হচ্ছে লাইব্রেরি ডে। সেক্ষেত্রে ব্যাগের মধ্যে বইটা দিতে ভুলে গেলে তারা আবার হচ্ছে তাকে নতুন বই দেয় না, মানে আগের বইটা ফেরত দিতে হবে, তারপরে নতুন বই নিতে হবে। তো ওই সময়টাতে আহিয়াত অনেক মন খারাপ করে যে তোমরা কেন আমাকে বইটা দিয়ে দিলা না, এই জন্য তো আমি হচ্ছে নতুন বই পেলাম না, এই জন্য সে খুব আফসোস করে আর কি। তো আজকে আমি মোটামুটি মাথায় রেখেছিলাম যে ওকে লাইব্রেরি বইটা দিয়ে দিতে হবে, তাহলে সে নতুন বইটা পাবে।
কানাডার আকাশটা এখন ঠিক বাংলাদেশের শরতের আকাশ যেরকম ঠিক সেরকম। আমি বাস স্টপেজে বসে বাসের জন্য অপেক্ষা করছি। So good morning from me. আর বাংলাদেশের শরতের আকাশটা যেমন মেঘলা থাকে, এখানেও আজ 3 দিন ধরে মেঘলা আকাশ, প্রায় সারাক্ষণই টুপটাপ করে বৃষ্টি হচ্ছে, আর সাথে বাংলাদেশের শীতের মতো শীত। আমি বাংলাদেশের শরৎকালের যে আকাশটা সেটাকে মিস করছি আসলে, ঠিক ওইরকম একটা আকাশ। আমার ওয়ার্ক প্লেসটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া বলা চলে, এখানে কোনো মানে সব কমার্শিয়াল বিল্ডিং, আবার এখানে কিন্তু হাই স্টোরিড বিল্ডিং না, সব বিল্ডিংই হচ্ছে আপনার লো লেভেল আর কি বলা যায়, একতলা থেকে দোতলা। বাট খুব ফাঁকা হওয়ার কারণে এখানে অনেক ঠান্ডা, প্রচণ্ড বাতাস থাকে, কারণ কোনো আবাসিক এরিয়া না। জীবনটা বড় অদ্ভুত, তাই না? জীবন আমাদের, কিন্তু চাইলে আমরা আমাদের মতো চলতে পারি না, চাইলে আমরা ইচ্ছা মতো ঘুমাতে যেতে পারি না, ঘুম থেকে উঠতে পারি না, তাই না? আসলে সবাই আমরা সময়ের কাছে বন্দি। সময় আমাদেরকে যেভাবে চলতে বলে, যেভাবে দেয়, পথ দেখায় সেভাবে আমাদের চলতে হয় যদি আমরা জীবনের পথে থাকতে চাই। আর এখন আসলে ফোনের দিকে যতটা না স্ক্রিন দিতে হয়, সবসময় ঘড়ির দিকে তাকাতে হয় যে সময় ঠিকঠাকভাবে চলছে কিনা, কারণ 5 মিনিটও এদিক ওদিক করার সময় যেন নেই, তাহলে হয়তো একটু রেস্ট নেওয়া হবে না, ওয়ার্ক প্লেসে ঠিক টাইমে আসা যাবে না, বাচ্চার রুটিন ঠিক থাকবে না। এটাই হচ্ছে জীবন।
আমরা আবারও নো ফ্রিলসে। আহিয়াত হচ্ছে কাপকেক কিনবে কালকে থেকে বলছে। দেখো আহিয়াত, কাপকেক কোনটা? কাপকেক এদিকে আহিয়াত, দেখো কোনটা cupcake.
That was a lemon one, Mama.
Which one?
Well, this one here, but what about the yellow one?
Yellow?
Yeah, yellow cupcake.
আচ্ছা, এখানে কাপকেক সবগুলো এখানে আছে আহিয়াত, এই যে দেখো এখানে হচ্ছে ওই যে Chocolate এবং হচ্ছে এই যে এগুলোই লেমন, ওই যে নিচে এগুলো লেমন, উপরে সাদা দেয়া আছে।
Lemon cupcake. এটা এগুলো তো white. No, they're not lemon.
Vanilla or chocolate, যেটা তোমার ফেভারিট সেটাই তুমি নাও। চকলেট নিবা?
Mama, can I open them?
এখনই কেন? আমাদের পে করতে হবে না আগে? তুমি এই কথাটা ভুলে যাও কেন?
Okay, Mama, done. Mama, done.
এটি নিবা শুধু? ওকে দাও, এখানে দাও। Let's go, আমাদের আরেকটা জিনিস কিনতে হবে। এই সুপার স্টোরে আর কী কী পাওয়া যায় সেটা একটু দেখিয়ে দিচ্ছি। রঙিন জিনিসপত্র দেখলে আমার আসলে চোখ আটকে যায় এবং আমার মনে হয় যে এগুলোর ছবি কিংবা ভিডিও করে রাখি। চমৎকার কালারের আপেল, তারপর অন্যান্য যে ফ্রুটসগুলো আছে এগুলো দেখলে আমার খুব ভালো লাগে। তারপর আনারস, এখানে বিভিন্ন ধরনের পেঁয়াজ, রসুন কিংবা অন্যান্য যে কিউই ফ্রুট সেগুলো আছে, ফুল আছে। চমৎকার আসলে এই জিনিসগুলো দেখতেও ভালো লাগে। এখানে বিভিন্ন ধরনের মেলন আছে, watermelon, cantaloupe melon, honeydew melon, বিভিন্ন ধরনের মেলন। বিশেষ করে বিভিন্ন ধরনের কালারফুল জিনিসপত্র আমার খুব পছন্দ। এখন বাজে প্রায় 7টা, বাট একদম মনে হচ্ছে দুপুরবেলা, যে কারণে মানে রিল্যাক্স ফিল করার কোনো কারণ নেই। কারণ মেইনলি বাচ্চা থাকলে যেটা হয় যে ওদের গোসল, খাওয়া দাওয়া এবং ঘুমানো ঠিক টাইমে ঘুমাতে হবে, কারণ সকালে আবার স্কুল আছে। দোকানগুলোতে সামার কালেকশন চলে আসছে। আইসক্রিমের দোকানে এখন ভিড় জমে থাকে সব সময়।
এটা ছোট।
আহিয়া তোগুলো ধরো না, হ্যাঁ ছিল না কোনো কিছু।
আর বাবা দেখো, লিফগুলো গ্রো করতেছে।
এই যে এই পাশে চেরি ব্লসম। আসো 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 আহিয়াত, আসো, চলো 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 চলো।
টমেটো।
দিনের আলোতে ডিনার হচ্ছে। কি নিবে বলো?
আলু।
আলু নিবে?
তারপর স্কিন না।
মনে হচ্ছে দুপুরের মতো রোদ, এই রোদের মধ্যেই হচ্ছে ডিনার করতে হচ্ছে।